মৃত্যুর প্রথম রাত্রটি কবরে কিভাবে অতিবাহিত হয়? আমরা তো নিজের আব্বা মা, নিজের আত্মীয় স্বজনকে কবরে ফেলে রেখে চলে আসি। কবরের প্রথম রাত্রি নিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা ও বান্দিকে যখন কবরে রাখা হয় এবং তাকে কবরে রেখে তার আপনজন শুধুমাত্র এতটুকু দূরে চলে যায় যে তখনও কবরস্থ ব্যক্তি তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক সেই সময় তার নিকট দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করা শুরু করে। যখন ফেরেশতারা সর্বপ্রথম মৃত ব্যক্তিকে শোভা থেকে বসিয়ে দেয়, সাথে সাথেই তার কাছে মনে হয় সূর্য যেন অস্ত যাচ্ছে। সে বসে তার চোখ দুটি মুছতে মুছতে বলতে থাকে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি নামাজ আদায় করব, আমি নামাজ পড়ব। যেহেতু সূর্য অস্ত যাচ্ছে, সে মনে করবে আজকে তো আসরের নামাজ পড়া হয়নি। তখন ফেরেশতা দুইজন বুঝতে পারবে লোকটা নামাজি ও পরহেজগার, দিনদার, মুত্তাকি ছিল। ফেরেশতাদ্বয় তখন তাকে বলতে থাকবে, আপনি এখন কবরে, এখানে নামাজ রোজা কিছুই নাই, সুতরাং আগে আপনি আমাদের প্রশ্নের উত্তর দিন, বলুন আপনার রব কে? তখন সেই মুমিন বান্দা উত্তরে বলবে, আমার রব আল্লাহ, যাকে আমি একটি মুহূর্তের জন্য দুনিয়াতে ভুলে যাইনি। তারপর ফেরেশতারা আবারও প্রশ্ন করবে, তোমার দিন কি ছিল? তারপর সেই মুমিন ব্যক্তি বলবে, আমার দিন ছিল ইসলাম, যার ওপর আমি সদা সর্বদা সর্বসময় ও অটুট থাকার চেষ্টা করেছি। কখনো ভুল ভ্রান্ত হয়ে গেলে, ত্রুটি বিচ্যুত হয়ে গেলে সাথে সাথেই আমি ইস্তেগফার করেছি। তখন ফেরেশতাদ্বয় মুচকি একটা হাসি দিয়ে আবারও প্রশ্ন করবে, এই যে ব্যক্তির সুরাত দেখতে পাচ্ছেন, এই যে ব্যক্তির অবয়ব দেখতে পাচ্ছেন, বলুন তো ইনি কে? তখন সেই মুমিন বান্দা বলবে, আপনারা যে সুরাত দেখাচ্ছেন, যার অবয়ব দেখাচ্ছেন, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রশ্নের উত্তর শুনে ফেরেশতাদ্বয় বলবেন, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে চিনতে পারলেন? এর আগে তো তাকে কখনো দেখেননি। মুমিন বান্দা তখন বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তাকে নবী হিসেবে বিশ্বাস করেছি, তাকে জীবনে এতটা অনুসরণ করেছি, সর্বসময় তার সুন্নতকে আঁকড়ে ধরেছি, আর হৃদয়ে তার প্রতি ভালোবাসা আমার অটুট ছিল। এই জন্যই হয়তো আল্লাহ পাকের হুকুমে তাকে আমি চিনতে পেরেছি। সুবহানাল্লাহ।
এই জন্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা তাওহীদ বিশ্বাসী তাদেরকে ইহকালে ও পরকালে আল্লাহ তাআলা সুপ্রতিষ্ঠিত রাখবেন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাতাশ। সুতরাং কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যারা মৃত্যু পর্যন্ত ইমানের পথে সুপ্রতিষ্ঠিত ছিল। যারা দুনিয়াতে ইমানের উপর প্রতিষ্ঠিত ছিল না, কবরে মুনকার নাকিরের প্রশ্নে সে শুধু বলবে, লা আদরি লা আদরি, হায় আফসোস আমি কিছু জানি না, হায় আফসোস আমি তো কিছুই বুঝতে পারছি না। সুতরাং মুমিন বান্দা প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটি দরজা উন্মুক্ত করে দাও, তার জন্য জান্নাতের ঠান্ডা স্নিগ্ধ হাওয়া ও সুগন্ধি প্রবাহিত হতে থাকবে। জান্নাতের একটি দরজা খোলা মাত্রই সেই ব্যক্তি তার দৃষ্টি সীমা পর্যন্ত জান্নাতের বাগিচা দেখতে পাবে। তখন সে অধৈর্য হয়ে চিৎকার চেঁচামেচি করে বলতে থাকবে, কিয়ামত সংঘটিত হয়ে যাক, কিয়ামত দিবস সংঘটিত হয়ে যাক। কেননা সে জানে পরিকৃত জান্নাত কিয়ামত দিবস সংঘটিত না হওয়া পর্যন্ত পাওয়া যাবে না। তার সামনে যে জান্নাতের দরজা খোলা হয়েছে এবং ওপারে যে বিশাল স্বপ্নের জগৎ হাতছানি দিচ্ছে, সেখানে যাওয়ার একটাই সুযোগ, কিয়ামত সংঘটিত হয়ে গেলে তার ডান হাতে আমলনামা আসবে। আল্লাহ পাক তার সহজ হিসাব নেবেন এবং সে আল্লাহর অনুগ্রহে জান্নাতে দাখিল হয়ে যাবে। এই ধৈর্য সহ্য তার হচ্ছিল না, তাই সে উচ্চ স্বরে চিৎকার করছিল, কিয়ামত দিবস সংঘটিত হয়ে যাক। ফেরেশতাগণ মুচকি হেসে বলবে, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে যান। মুমিন বান্দা বলবে, আমি আমার পরিবারের কাছে যেতে চাই, তাদেরকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। ফেরেশতাগণ বলবেন, আপনি উত্তেজিত হবেন না, আপনি ঘুমান, আপনি ঘুমিয়ে যান বাসর রাতের মতো, যাকে তার প্রিয়জন ব্যতীত কেউ জাগিয়ে দেয় না। তারপর এক ঘুমে আল্লাহ তাআলা তাকে শয্যা থেকে হাসরের মাঠে পুনরুত্থান করবে। সেই ঘুমে তার কাছে একজন সুন্দর সুশ্রী উত্তম পোশাক পরিহিত ব্যক্তি আগমন করে বলবে, সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে আনন্দিত করবে। আজ আপনার প্রতিশ্রুতির দিন। ওই সুন্দর চেহারার ব্যক্তিকে দেখে ওই মুমিন ব্যক্তি প্রশ্ন করবে, আপনি কে? সে বলে উঠবে, আমি হলাম আপনার নেক আমল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন হাসরের মাঠ কায়েমের জন্য সিংহায় দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে, তারা কবর থেকে উঠে তাদের রবের দিকে দৌড়াতে থাকবে। তারা বলবে, হাই দুর্ভোগ আমাদের, কে আমাদেরকে আরামের ঘুম থেকে উঠালো?
ফেরেশতাগণ বলবেন, হ্যাঁ, এটাই তো, এটাই তো সেই দয়াময় আল্লাহ তাআলার প্রতিশ্রুত পুরস্কারের দিন। নবী ও রসুলগণ যে সত্য ওয়াদা আপনাদেরকে দিয়েছিলেন, অর্থাৎ মুমিন বান্দাদের তাদের আরামের ঘুম ডিস্টার্ব হওয়ার কারণে এই প্রশ্নটা করবে যে কে আমাদেরকে এই আরামের ঘুমটা ভাঙলো, এত সুন্দর এত মিষ্টি একটা ঘুম, এই ঘুম থেকে কে উঠিয়ে দিল? যখন জানতে পারবে যে এই ঘুম থেকে তিনিই উঠিয়েছেন, যিনি আসলে এই মুমিন বান্দাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম পুরস্কার দিতে চান, তিনি আসলে দরজার ওপারে অপেক্ষাকৃত জান্নাতে চিরস্থায়ী করতে চান। অন্তরে এই আশা জাগ্রত হওয়া মাত্রই মুমিন ব্যক্তি আনন্দ উৎফুল্ল হয়ে চিৎকার চেঁচামেচি করবে, সবাইকে বলতে থাকবে, দেখো দেখো আমার ডান হাত, দেখো আমার আমলনামা ডান হাতে দেওয়া হয়েছে। আমি জানতাম, আমি জানতাম এমনই একটি দিন আসবে। মহান আল্লাহ তাআলা বলেন, এটাই তো শ্রেষ্ঠ সফলতা, এটাই প্রকৃতির সফলতা, যার জন্য আমাদের প্রতিযোগিতা করা উচিত। এই দুনিয়ার জন্য প্রতিযোগিতা নয়, টাকা পয়সার জন্য প্রতিযোগিতা নয়। প্রতিযোগিতা প্রতিযোগিতা শুধু তো সেই কেবলমাত্র পরকালের জন্য, জান্নাত, চিরস্থায়ী জান্নাতের জন্য হওয়া উচিত।